আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
উৎকোচ, আমার মিত্র, তুমি ঠিক সময় এসে গেছো। আমি সত্যি সত্যি নিরাশ হচ্ছিলাম।
আমার তো এই দুঃখ মিত্র যে এর পূর্বে আপনি আমায় কেন স্মরণ করেননি। আপনার দৃষ্টির দ্বারা আমার শরীর হয়তো আপনি দেখতে পান না, এর অর্থ এ তো নয় আপনি আপনার মন থেকেও আমায় বিস্মৃত করেছেন।
না না, ক্ষমা করো মিত্র, আমি নানা চিন্তায় সত্যি সত্যি তোমায় ভুলে গিয়েছি।
কিন্তু আমি ভুলিনি যে কংসের ন্যায় মহাপ্রতাপী যোদ্ধা কখনো আমায় মিত্রপদের পদবি প্রদান করেছিল। তাই আজ সেই মিত্রতা রক্ষার্থে এসেছি। আমি আপনার সমস্যা জানি। আমি প্রতিজ্ঞা করছি যে আপনার শত্রু কাল প্রাতের সূর্য দেখবে না। আর হ্যাঁ, যদি আপনার এই ইচ্ছা হয় তো ওকে জীবিত অবস্থায় আপনার চরণে এনে দিই।
না, ওকে এখানে আনার কোনো আবশ্যকতা নেই। ওকে ওখানেই মাটিতে পুঁতে দাও, ব্যাস।
তো ভেবে নিন আপনার এই কার্য সিদ্ধ হয়ে গেছে।
যদি এই কার্য সফল হয় তো আজ রাত্রে কংসের রাজপ্রাসাদে খুব ধুমধাম করে তোমার বিজয় উৎসব পালন করা হবে।
এ যদির শব্দ আমার শব্দাবলিতে নেই। আমি দৈত্যরাজ হিরণ্যাক্ষর পুত্র উৎকচ সবার সামনে প্রতিজ্ঞা করছি যে আজ সূর্যাস্তের পূর্বে আপনার শত্রুর বিনাশ করে দেব। আপনি উৎসবের আয়োজন করুন।
অবশ্যই।
যশোদা, শুনে যাও।
আজ্ঞে আসছি দিদি। নির্মলা, মিনা। কি দিদি? দেখো, এর খেয়াল রেখো আর দড়িটা ধীরে ধীরে নাড়িও। আমি ভেতরে যাচ্ছি, ওদিকে অনেক কাজ আছে, ঠিক আছে? আচ্ছা দিদি। মশলা ছড়িয়ে ছড়িয়ে রাখো, রোদ্দুর লাগা উচিত না এমনি।